মধ্যরাতে ইচ্ছাকৃতভাবে বাহন দিয়ে প্রতিষ্ঠিত মিষ্টির দোকানের শাটার ভেঙে পলায়ন দুষ্কৃতী দলের। রহস্যজনক দুর্ঘটনা ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শিলচর শহরতলির রাঙিরখাড়িতে। মিষ্টির দোকানের শাটার সহ আসবাবপত্র ব্যাপক ক্ষয়ক্ষতি। দুষ্কৃতী দলের সমস্ত কুকীর্তি রেকর্ড হলো সিসিটিভি ক্যামেরায়। মধ্যরাতে পুরো শহর যখন শুনশান, গভীর নিদ্রায় শহরবাসী, ঠিক সেই সময় বেশ নাটকীয়ভাবে রাঙিরখাড়ির এক প্রতিষ্ঠিত মিষ্টির দোকানে তাণ্ডবলীলা চালিয়ে পালিয়ে যায় অজ্ঞাত দুষ্কৃতীরা। রহস্যজনকভাবে একটি বাহন শহরে প্রতিষ্ঠিত একটি মিষ্টির দোকানের শাটার ভেঙে পালিয়ে যায় রাঙিরখাড়িতে। বাহনের ধাক্কায় দোকানের ভেতরে থাকা প্রচুর পরিমাণে মিষ্টান্নের পাশাপাশি আসবাবপত্র নষ্ট হওয়ার খবর প্রকাশ্যে এসেছে। এই ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার মধ্যরাতে। শিলচরের রাঙিরখাড়ি এলাকায় সংঘটিত ঘটনার সমস্ত দৃশ্য সিসিটিভি ক্যামেরায় বন্দী হয়েছে। ক্যামেরায় বন্দী হওয়া সেই ভিডিওতে দেখা যাচ্ছে, প্রথমে চারজন যুবক একটি বাহন নিয়ে দোকানের সামনে উপস্থিত হয়। এরপর বাহন থেকে নেমে চারজন যুবক আহ নেশা জাতীয় কিছু পান করতে দেখা যায় এবং কিছুক্ষণ পর আরো দুজন যুবক একটি সুইফট ডিজায়ার বাহন নিয়ে সেখানে উপস্থিত হয় এবং সেই ডিজায়ার বাহনটি ইউটার্ন নিয়ে ইচ্ছাকৃতভাবে মিষ্টির দোকানে গিয়ে ধাক্কা মারে। দুটি বাহন নিয়ে অপরিচিত যুবকরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। কিন্তু এই ঘটনার আড়ালে কি উদ্দেশ্য ছিল তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনা জানাজানি হতে এলাকাবাসীদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে। বিষয়টি স্থানীয় পুলিশকে অবগত করে সহায়তা চাওয়া হলে পুলিশ এ নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। তবে এই সংবাদ আমাদের কাছে পৌঁছা পর্যন্ত কাউকে এখনো পর্যন্ত শনাক্ত কিংবা ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি।
কিতা হয়েছে?
ঘটনাটা তো রাত্রেবেলা এখানে একটা সুইফট ডিজায়ার গাড়ি দাঁড়াইছে, এজ পার ফুটেজ।
আচ্ছা, কোন জায়গায় এটা কিতা হয়েছে সেটা?
হ্যাঁ, দাঁড়াইয়া এখানে তারা বিয়ার খাওয়া হয়েছে চারজন মানুষের, খাইয়া আরেকটা গাড়ি তারা আনাইছে, আনাইয়া গাড়িটা মন্দিরের দিকে গিয়া এটা ইউটার্ন করাইয়া আইন না জায়গার থেকে গাড়ির স্পিড উঠাইয়া গাড়ি হিট করাইয়া গাড়ি সরাইয়া তারা লইয়া সব গেছে।
হুম, আপনার কিতা মানে কিতা হয়েছে কেন ক্ষতি?
শাটার পুরা ড্যামেজ করছে, ভিতরে কাউন্টার থেকে লইয়া যাবতীয় সব ড্যামেজ করি।
দোকানের নামটা কিতা?
মিষ্টিমুখ
আর এই জায়গাটার নাম কিতা?
এন এস
রানীঘাট পয়েন্ট। আচ্ছা, ওখান মানে আপনারা দেখছুন নি মানে কিভাবে ঘটনাটা হয়েছে?
হ্যাঁ, সিসিটিভি ফুটেজ আছে আমার কাছে।
ওই থানাত মামলা করছেন নি এই বিষয়ে?
হ্যাঁ, থানাত আমি পাঠাইছি সিসিটিভি ফুটেজ। এখন আমি নিজে পার্সোনালি গিয়া এটা এরকম এটা প্ল্যান করে করা নিয়েছে পুরা, এটা কোনো অ্যাক্সিডেন্ট না।
মানে আপনি জানেন নি কে আপনি এই পিসের?
এটা তো আমি এখন চেহারাও দেখতে পারলাম না, বা কারোর উপরে আমি ডাউটও করতে পারলাম না, বা কারোর উপরে আঙ্গুল তোলাটাও করতে দিবাকর করছে।
আপনি এই দোকানের মালিক, নাম কি আপনি?
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।